এখন আর বিয়েবাড়ির বিফ রেজালা খাওয়ার জন্য বিয়ের দাওয়াতের অপেক্ষা করতে হবে না, ঘরে বসেই একদম পারফেক্টভাবে বিয়েবাড়ির স্টাইলে বিফ রেজালা তৈরি করতে পারবেন। বাবুর্চির রেসিপিতে এই বিফ রেজালাটা শিখেছিলাম আমাদের এলাকার একজন বাবুর্চির কাছ থেকে। খুবই সহজ রান্নাটা, কিন্তু খেতে একদম হুবহু বিয়েবাড়ির মতোই হয়। তো প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি সয়াবিন তেল, তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি একটু নরম হয়ে আসলে দিয়ে দিব এখানে দুই চা চামচ পরিমাণে আদা বাটা, তার সাথে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে রসুন বাটা। আমি এখানে দেড় কেজি পরিমাণে বিফ দিয়েই কিন্তু এই বিফ রেজালাটা করছি, তো সেই অনুযায়ী মশলাটা দিচ্ছি। তো এখন এই আদা রসুনগুলোকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে আমি ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন আদা রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণ একটুখানি পানি, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো এখানে আমি লবণটা ব্যবহার করেছি এক চামচের মতো। আর এরপর দিয়ে দিব ধনিয়া জিরার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়া এখানে এক চা চামচ ব্যবহার করেছি, আর জিরার গুঁড়াটা আমি দিয়েছি দেড় চা চামচ পরিমাণে। এরপর আমি এখানে কিছু গোটা মশলা দিব, তার মধ্যে ছয় সাতটা আছে এলাচ, আর তারপর দিয়ে দিব এখানে লবঙ্গ, চার পাঁচটার মতো লবঙ্গ দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব দারুচিনি। তো দারুচিনি এখানে চার টুকরা দিয়েছি, দিয়েছি দুইটা তেজপাতা, আর তার সাথে বেশ খানিকটা কাঁচামরিচ, প্রায় দশ বারোটার মতো হবে। তো এগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণের জন্য একটুখানি কষিয়ে নিতে হবে। তো মশলা কষানোর সময় অবশ্যই পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে কিন্তু আর নিচের দিকে লেগে যাবে না, মাংস রান্নার কালারটাও কিন্তু অনেক ভালো আসবে। তো এই যে আমি একদম ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা দেড় কেজি পরিমাণে গরুর মাংস আমি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে একটু বড় সাইজ করে কেটে নেবেন, তাহলে কিন্তু রেজালাটা দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো এই যে এখন ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব, এতে করে হবে কি ভিতর থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর কষানোও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ঢাকনা দেওয়ার পরে কতটা পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিব খুবই সামান্য ওয়ান ফোর চা চামচের মতো জয়ফলের গুঁড়া, আর জয়ত্রীর গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো। তো এগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু মিক্স করে নিব। আপনারা আপনাদের ঘরে তৈরি যে কোনো ধরনের গরম মশলার গুঁড়া কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তো মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একদম উপরের দিকে তেলটা ভেসে ওঠা পর্যন্ত আমি কষিয়ে নিব। যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে তখন দিয়ে দিব মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি। তো পানিটা এমনভাবে দেবেন যেন মাংসটাও সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে আর সামান্য একটুখানি মাখা মাখা ঝোল থাকে।
তো পানিটা দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো সেদ্ধ করে নিব। তো চল্লিশ মিনিট পরে আমি আসছি, তার আগে আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখিয়ে নিই। তো আমার রুমের এই সুন্দর পর্দা দেখে ভাবতে পারেন কোথা থেকে নিয়েছি। আমি লাক্সারিয়াস পর্দাগুলো নিয়েছি ফেসবুক পেজ তুর্কিশ কভার্স থেকে। তাদের পেজের পর্দাসহ সকল ফার্নিচার কভারগুলো কিন্তু খুবই চাকচিক্যময়, একটা অন্যরকম সুন্দর লাগে, ঘরটা পুরো চেঞ্জ হয়ে যায়। এখন বাজারে কিছু অসাধু ব্যবসায়ীরা কিন্তু তাদের নাম করে পণ্য সেল করে, তাই নকল হতে সাবধান। তাদের ব্যাগে অরিজিনাল টিএইচও টেক্স ব্র্যান্ডের লোগো দেখে তারপর কিনবেন অরিজিনাল পণ্যটা। তাদের পেজে শুধু কালারফুল পর্দা নয়, বরং কোরিয়ান ভেলভেটের সোফা, ডাইনিং কভার এবং অরিজিনাল তুর্কি ফেব্রিক্স এবং সোফা ও ডাইনিং কভার রয়েছে। রয়েছে চায়না প্রিন্টের সোফা ও ডাইনিং কভার এবং বাজারের সবচেয়ে আকর্ষণীয় হানিকম সোফা আর তার সাথে ডাইনিং কভার। তাদের পেজটা কিন্তু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, তার সাথে কমেন্টে আপনারা সেখান থেকে দেখে কিন্তু নিতে পারেন। তো এই যে মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চার পাঁচটার মতো আলু বোখরা, তার সাথে দিয়ে দিব এক মুঠের মতো কিশমিশ, আর এর সাথে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা ওয়ান ফোর কাপের মতো। পেঁয়াজ বেরেস্তা কিন্তু দিতে ভুলবেন না, এটা অবশ্যই দিতে হবে। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে চুলার জালটা হাই করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব, যেন পেঁয়াজ বেরেস্তাটা একদম গলে যায় আর যেই পানিটা আছে সেটাও শুকিয়ে যায়। তো এর ফাঁকে আমি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দিবেন, যেহেতু বিফ রেজালা গুঁড়া দুধটা দিতেই হবে। তো এবার আমি অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত, আর পানিটা যখনই শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে মাওয়া। এই মাওয়াটা কিন্তু অবশ্যই দিবেন, মাওয়া দিলে একদম হুবহু বিয়েবাড়ির মতো বিফ রেজালার স্বাদ পাবেন। আর এই বিফ রেজালা পোলাওর সাথে খেতে তো সব থেকে বেশি ভালো লাগে। তো মাওয়া দেওয়ার পরে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে উপরের দিকে তেলটা ভেসে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখনই উপরের দিকে তেলটা ভেসে উঠবে তখনই কিন্তু আমাদের বিফ রেজালা রান্না একদম কমপ্লিট। এই রেসিপি তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম হুবহু বিয়েবাড়ির স্বাদ পাবেন। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।